আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো আজকে চাল কুমড়া পাতার বড়া বানাবো। তো এখানে আমি চাল কুমড়া পাতাগুলোকে ভালো করে ধুয়ে এটাকে একটা বড় বলের মধ্যে ছড়িয়ে রেখেছি যাতে পানিগুলো ঝরে যায়। তো এখন চাল কুমড়া পাতার বড়াটা বানিয়ে নিব। তো এখানে আমি ডালের মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এখানে দুই রকমের ডাল আছে, খেসারির ডাল আর মসুরির ডাল। তো আগে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এর সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ
বাটা দিয়েছি, আর সাথে আদা রসুন বাটা আর হলুদ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এখন পাতার বড়াটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে পাতার মধ্যে একটু ডালের মিশ্রণটা লাগিয়ে নিলাম। এবার পাতাটাকে ভাঁজ করে তার উপরে আরও কিছুটা ডালের মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। এবার পাতাটাকে ভাঁজ করে নিব। তো কিভাবে ভাঁজ করতেছি তো সেটা আপনাদের ভিডিও দেখে বুঝতে হবে। তো অনেকটা পানের খিলি যেভাবে বানায় তো ওরকম করে ভাঁজ করে নিতে হবে। আর যে ভাঁজটা খুলে যেন না যায় এজন্য একটু একটু করে ডালের মিশ্রণটা লাগিয়ে নিব। এতে করে পাতাটা কিন্তু সুন্দরভাবে লেগে থাকবে। তো এই যে আমি পানের খিলিটার মতো বানিয়ে নিয়েছি। তো এর উপর এখন ডালের প্রলেপটা দিয়ে দিচ্ছি। তো এই ডালের বড়াটা কিন্তু অনেকেই অনেক রকম বানায়। তো অনেকেই দেখা যায় যে ডালের মিশ্রণটা কম করে দেয়, তো সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তো এখানে আমরা একটু বেশি করে ডালের প্রলেপটা দিই। আর যেখানে যেখানে পাতাটা দেখা যায় তো সেখানেও কিন্তু ডালের বড়াটা দিয়ে পাতাটাকে ঢেকে দিই, যেন পাতা না দেখা যায়, এরকমভাবে ডালের প্রলেপটা দিতে হবে। তো এই যে এক পাশ হয়ে গেছে, তো এবার আরেক পাশে দিয়ে দিচ্ছে। তো এই ডালের বড়াটা আজকে আমার আম্মুই তৈরি করতেছে। তো এই যে পাতাটাকে ভালো করে ডালের প্রলেপটা দিয়ে দিলাম। আর যেখানে যেখানে পাতা দেখা যায় তো সেখানে আবারও কিছুটা ডাল দিয়ে পাতাটা ঢেকে দিচ্ছে। তো এই যে আমার পাতার বড়াটা বানানো হয়ে গেছে। তো এই যেভাবে করে আরও কয়েকটি বানিয়ে নিব। তবে একবারে সব বানিয়ে রাখা যাবে না, তাহলে আবার পানি ছেড়ে দিবে ডাল থেকে। তো অল্প অল্প করে বানিয়ে কিন্তু এই পাতাগুলোকে ভেজে নিতে হবে। তো এবার পাতাগুলোকে ভাজবো, এই জন্য চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পাতার বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লো হিটে থাকবে। যদি বাড়ানো থাকে তো সেক্ষেত্রে দেখা যাবে ভিতরের ডালটা কাঁচা থাকবে আর উপরটা পুড়ে যাবে। এই জন্য এক পাশ হলে আরেক পাশ উল্টে পাল্টে মিডিয়াম লো হিটে পাতাগুলোকে ভেজে নিতে হবে। একটু মচমচে করে ভেজে নিব। তো এই যে আমার পাতাগুলো মচমচে করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তো এই যেখানে আমি বাকি সবগুলো পাতা ভেজে নিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে আমার চাল কুমড়া পাতা দিয়ে ডালের বড়া। তো এই বড়াটা দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আবার চাইলে আপনারা বিকেলের নাস্তা হিসেবেও কিন্তু খেতে পারেন। আর যারা আসলে অনেকেই জানে না এই চাল কুমড়া পাতা দিয়ে যে এত মজার একটা বড়া হয়, তো যারা জানেন না তারা অবশ্যই এই পাতার বড়াটা তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।